হ্যাঁ, ওরা তো আজকালকার ছেলে মেয়ে, ওদের কথা তো শুনতে হবে। হ্যাঁ সেটাই, এখন কি আর আমাদের যুগ আছে?
ঠিকই তো, সেটাই বলছি।
হ্যাঁ দেখুন ওদের কি মতামত। আমাদের যুগে তো বাবা যা বলেছিল সেটাই করেছি।
হ্যাঁ, একদমই তাই।
হাই।
আমার রাতুল কিন্তু অস্ট্রেলিয়াতে খুব বড় চাকরি পেয়েছে, মাসে 2 লাখ টাকা স্যালারি।
না, আমি খাবো না, খাবো না আমি।
ডলার্স মা, বাবা, ডলার্স।
ঈশান, ঈশান, জুসটা খাও।
না, আমি খাবো না, আমি জুস খাবো না, আমি চকলেট খাবো, চকলেট খাবো।
ঈশান ওরকম করে না কিন্তু, আমি অনেকক্ষণ ধরে তোমায় খাওয়ানোর চেষ্টা করছি। ঈশান, কি হচ্ছে না?
না, আমি খাবো না, খাবো না আমি, না না, চকলেট খাবো, খাবো না আমি।
খেয়ে নাও, খেয়ে নাও। চামচটা দাও আমাকে, চামচটা। ঈশান, বিহেভ ইয়োরসেলফ। আচ্ছা তুমি এখন এটা খেয়ে নাও, তোমাকে পরে চকলেট দেবো। ঈশান,
খুশি, তুমি কি রাতুলের সঙ্গে আলাদা করে কথা বলতে চাও?
মা লজ্জা।
কে রাতুল?
আমি রাতুল।
ও সরি, ভুলে গেছিলাম।
হাই না, it's okay, হতেই পারে। So I heard you are born in London. তো এখানে কি করে থাকছো? না মানে London weather is so brilliant. I been there once, always drizzling. এখানে প্রচন্ড গরম। লন্ডনে কোথায় থাকো? দেখ দেখে।
আমাকে এত টর্চার কেন করছো ঈশান? একটু সেন্সিবল হতে পারো না?
Ishan, Ishan,
Sorry ma'am, I am so sorry.
no no, it's okay. Ishan এসো, এসো এদিকে। কি হচ্ছেটা কি? হ্যাঁ, খালি হুড়হুড়ি করে বেড়াচ্ছ তখন থেকে।
ওই আন্টিটা এরম করে আমায় বকলো কেন মা?
বাচ্চাটাকে চেনো?
না,
না, তার নাম জানলে কি করে?
ওর মা ডাকছিল সেটা শুনে। Anyway, forget it.
আচ্ছা,
So tell me Raj.
Raj?
তুমি রাজ?
আমি রাজ কেন হবো? আমি তো রাতুল। তুমি আবার ভুলে গেছো।
সরি, ঠিক করে রেজিস্টার করেনি।
না না, it's okay, এটা হতেই পারে, এত বড় হতে পারে। ঠিক আছে, বাই খুশি।
বাই রনো।
রণ না, রাজ। না না, রাতুল, রাতুল, আমার নাম Ratul. My name is Ratul, মনে রেখো। বাই। রাতুল, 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 রাতুল। মা চলো, আমার নাম রাতুল।
মা, আমাদের দাদা কখন আসবে?
হ্যাঁ হ্যাঁ চল।
গাড়িতে উঠে কিন্তু একদম দুষ্টুমি করবে না, কেমন?
যাকে আমরা ভালোবাসি সেই মেয়ে যখন I love you বলে, তখন যে আনন্দ হয় তার চেয়ে অনেক বেশি কষ্ট হয় যখন সে I hate you বলে। সেই কষ্টটাই আমাকে এত দূরে নিয়ে এলো, আর আমি লন্ডন চলে এলাম।
জীবনে সুখে থাকার দুটো উপায় আছে। এক, তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না, আর দুই, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। আমিও তাই করছিলাম। আমি ভেবে নিয়েছিলাম আমি এমন এক জায়গায় থাকবো যেখানে আমার ভালোবাসার লোকজন আছে। নিজেকে দেওয়া প্রত্যেকটা চ্যালেঞ্জ আমি জিততে চেয়েছিলাম, সেটা যতই কঠিন হোক না কেন। আপনাদের নিশ্চয়ই রাহুলের কথা মনে আছে, my best friend. He is my classmate and roommate.
Riya,
এটা রিয়া, আমাদের বাড়িওয়ালার মেয়ে আর রাহুলের গার্লফ্রেন্ড। ইয়েস, ফাইনালি আমার বন্ধু একটা গার্লফ্রেন্ড জোটাতে পেরেছে।
কি হয়েছে?
তোমার কি মনে হয় ঈশানের ফার্স্ট আসার কোনো চান্স আছে?
I have no idea, I have no clue. All the reasons are sealed.
আমি না খুব টেনশনে আছি।
আমরা সবাই টেনশনে আছি, কিন্তু আমাদের আরেকটা বন্ধু সে অলরেডি এটা নিয়ে বেটিং করা শুরু করে দিয়েছে।
Hey, you wanna play? No? Come on.
No, no.
Oh, how much you wanna pay? Okay.
আর এটা রাজু, আমার আরেকটা রুমমেট। ওর ব্যাপারে বেশি না বলাই ভালো, শুধু এটাই জেনে রাখুন যে বেটিং ওর নেশা।
You'll make money. Good luck, yeah.
এই, তুই পাগল হয়ে গেছিস এবার কোনো একটা ভুল হয়ে গেলে একটা অ্যাকোয়ারিয়াম আছে সেটাও বেচতে হবে।
কেন? শোন, অত দূর থেকে এখানে অ্যাকোয়ারিয়াম বেচতে আসিনি, নতুন অ্যাকোয়ারিয়াম কিনতে এসেছি। 10 pounds baby.
Shut up. Ishan কোথায়?
ঈশান
আমি জানি না, অনেকক্ষণ ধরে খুঁজছি, নেই এখানে।
তাহলে ওকে একটা ফোন করো। Oh my God.
Ishan top 3-র মধ্যে থাকবে। ডাবল চলছে ভাই, double.
And the third place goes to Greg Milan.
Hmm.
Thank you. Congratulations.
আরে ফোনটা করো।
হ্যাঁ,
And the second place goes to
তাড়াতাড়ি ফোনটা করো।
Elisa Angelova.
আরে ধরছে না তো।
Well done, well done. Well done, Elisa.
Second র্যাঙ্কটাও গেল, আর হবে না।
কেন?
ইউনিভার্সিটি হিস্ট্রিতে আজ পর্যন্ত কোনো ইন্ডিয়ান ফার্স্ট র্যাঙ্ক করেনি।
ঈশান চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখেছে কেন? পাগল হয়ে গেছে নাকি?
And the first place goes to Ishan Chatterjee.
Thank
Well done, Ishan. Well done.
ঠিকই ঠিকই ধরেছো, ঠিকই ঠিকই বুঝেছি, ঠিকই ঠিকই তুমি মনে মাথায়।